এ আমার মোবাইলটা কে নিয়ে গেল? দেখি রোহান আমার মোবাইলটা নিয়ে গেল নাকি? রোহান দোস্ত, তুই আমার ফোনটা কি নিয়ে এসেছিস?
আরে তোর ফোনটা তো আমি নিয়ে নি রে।
দোস্ত তুই তো আমার ওখানে গিয়েছিলি ভাই, তারপর তো আমি ফোনটা আমার দেখতেছি না।
আরে তুই তোর বাসাতেই ভালোভাবে খুঁজে দেখ।
তুই ছাড়া আমার বাড়িতে কেউ যায়নি ভাই।
ভাই তুই আরেকবার বাড়িতে যেয়ে খুঁজে দেখ না।
দাঁড়া আরেকবার আমি বাসায় গিয়ে ভালো করে দেখতেছি। হে দোস্ত, কি করতেছিস এখানে?
এই তো মোবাইল টিপতাছি।
হ্যাঁ, আমার কাছে রোহান এসেছিল আমার বাসায়, তারপর থেকে আমার ফোনটা আমি পাচ্ছি না।
আরে বন্ধু, রোহান তো এরকম কাজ করতে পারে না।
আচ্ছা তুই ঠিকই বলেছিস, তো আমি তাহলে আমার বাসায় গিয়ে আরেকবার দেখি খুঁজে। তাহলে চল আমরা দুজন খুঁজে দেখি। আরে দোস্ত, ফোনটা তো আমার এখানেই ছিল, শুধু রোহানকে ভুল বুঝলাম।
আরে বন্ধু, আমি তোকে বললাম না রোহান এরকম কাজ করতে পারে না।
আরে দোস্ত চল, আমি রোহানের কাছ থেকে ক্ষমা চেয়ে নেই, ও আমাকে অনেক ভুল বুঝবে নাহলে। আরে রোহান দোস্ত, তুই আমার উপর মন খারাপ করেছিস? ফোনটা আমার বাসায় ছিল রে দোস্ত, তুই আমার উপর মন খারাপ করিস না।
আরে দোস্ত, বন্ধুত্বের মাঝে এরকম হয়, সমস্যা নেই, চল এগুলো বাদ দে। ভিডিওটি দিয়ে কি শিখলেন? কোনো প্রমাণ ছাড়া কাউকে দোষারোপ করবেন না। ধন্যবাদ।